আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা যে ভিডিওগুলো বানাই, ব্লগ ভিডিও প্লাস অন্যান্য যে ভিডিওগুলো থাকে এগুলো বানাতে থেকে আমাদের কতটুকু কষ্ট হয় আর কতটুকু সময় লাগে। আপনারা তো কয়েকটা মিনিটের মধ্যে জাস্ট ভিডিওগুলো দেখে ফেলেন, বাট বোঝেন না যে কতটুকু সময় লাগে এই ভিডিওগুলো মেক করতে। তো আজকে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো বাড়তি কোনো কথা না বলে চলুন শুরু করে দিই আজকের ভিডিও। তো প্রথমেই আমরা আমাদের মামাকে নিয়ে একটা ফাইন টাইপ ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট মামা এখানে দেখা যাচ্ছে বেচারা তাকে কোনদিন এগুলো করে নাই। আমরা তো এগুলো করছি অভ্যস্ত, তাই বেচারা করতে পারে নাই কোনো রকমে, তারপরে ভালোই করছে, একদম খারাপ না। তো এখানে একটু শুট নিলাম আমরা, ফাইজলামি করলাম, দুষ্টামি করলাম পোলাপাই নিয়া। তারপর আমরা চলে যাবো আর কি আমাদের যে মেইন শুট হুমায়ুন কাকাকে নিয়ে। এখানে একটা কথা বলতেই হচ্ছে যে মামা যদিও পারে না, তারপরে কিন্তু ভালো ভিডিও করছিল, ক্যামেরার সামনে এসে কোনো ভয় পাই নাই, রিল্যাক্সে ভিডিও করছিল। আমরা তো হইলে দেখা গেছে প্রথম প্রথম ভিডিও করতে গিয়ে একদম হাঁপানি ছুটে গেছিলো, যাই হাই কি করবো কেমনে কি, কিন্তু মামার আসলে এরকম কোনো কিছুই হয় নাই, সে ইজিলি ভিডিও করছে, একদম ক্যামেরার সামনে স্ট্রেট খাড়ায়া ভিডিও করছে। আর পোলা পাইন তো আরো বেশি, এখনকার পোলা পাইন সব আগুন ভাই, একটা পোলা পাইন সব আগুনের গুলা। তারপরে এখানে সকল কাজ শেষ করে আমরা চলে গেলাম আমাদের যে মেইন শুট, আমাদের হুমায়ুন কাকা তাকে নিয়ে শুট করতে। তো ওইখানে তার অবস্থা করুন ভাই, আমি একটা শুট বারবার নিচ্ছিলাম ভাই, একটা শুট বারবার নিচ্ছিলাম, বাট ভিডিও কোনো রকমই হচ্ছিল না। হয় একবার মাথায় কেটে যেতেছিল, নাইলে পা কেটে যেতেছিল, মানে যেখানে একদম ভিডিও ক্লিয়ার হয়েছে সেখানে দেখা গেছে যে পেছন থেকে হাঁস প্যাক প্যাক করতেছিল, যার কারণে একটা ভিডিও প্রায় বিশ পঁচিশ বারের উপরে শুট নিতে হয়েছে। বাট তারপরে অবশ্য ভিডিও আমি বিরক্ত হয়ে আর নিজে আর বিরক্ত হয়ে আর যখন পারি নাই তখন আমার ভাতিজার হাতে দিয়ে দিয়েছিলাম যে নে তুই ভিডিও কর, আমি আর করবো না, আমার পক্ষে আর সম্ভব না। অবশ্য তারপর আমার ভাতিজাই পুরোটা শুট করছে। এরপরে হুমায়ুন কাকার একটা ফ্রেন্ড আসে, তাকে দুটো ছবি তুলে দেয়। ছবি তোলার পরে আবার আমরা ভিডিও শুট নেই, মানে আমি আগে থেকে শুট নিতেছিলাম, তারপর আবার লাস্টে দিয়ে তো আমি যখন পারি নাই তখন আমার ভাতিজা দিয়েছি, এর এক পর্যন্ত আমি শুট নিছি। এটা হচ্ছে ভাতিজাকে দেওয়ার আগে শুট আর কি, ভাতিজা নিচে একদম পরে, ভাতিজা আগে ভিডিও ধরে নাই, ধরতেই চাই না, কারণ ধরলে বেচারার কাজ করতে হবে, প্রত্যেকবার ওরে দিয়ে ধরামু এই ভয়ে ধরে নাই। পরবর্তীতে দেখা যখন আমি পারতেছিলাম না তখন ওই নিজে করছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।